প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আজ শুক্রবার শবে কদরের প্রথম রাত। পবিত্র মাহে রমজানে শেষ দশকে বেজোড়া রাতগুলোতে আমরা শবে কদরের আমল করব, শবে কদর তালাশ করব। অর্থাৎ একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ এই বেজোড়া রাতগুলোতে আমরা শবে কদরের আমল করব। শবে কদরের রাতের শ্রেষ্ঠ পাঁচটি আমল ও দোয়া। শবে কদর বা লাইলাতুল কদরে মহিলারা কিভাবে আমল করবেন, আজ আমি সে বিষয়ে কোরআন সুন্নাহর আলোকে আলোচনা করব। শবে কদর এমন একটি রাত যে রাতের বর্ণনা আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই লাইলাতুল কদর হলো হাজার মাস থেকে উত্তম। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ এক রাতের ইবাদতে আপনি হাজার মাস রাত জেগে ইবাদতের সওয়াব অর্জন করতে পারবেন। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বর্ণনা করেন, যে ব্যক্তি শবে কদর রাতে ঈমান ও ইখলাসের সাথে কিয়াম করবে, অর্থাৎ নামাজ পড়বে, তার পূর্ববর্তী যাবতীয় গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই রাত যদি পেয়ে যান তাহলে সারা রাত জেগে ইবাদত করতে হবে। নফল নামাজ, তাসবিহ, তাহলিল, জিকির, তওবা, ইস্তেগফার, কোরআন তেলাওয়াত, দরুদ শরীফ বেশি বেশি পড়তে হবে। মহিলারা শবে কদর রাতে এই আমলগুলো করতে পারেন ও পিরিয়ড হায়েজ থাকা নারীরাও শবে কদরের এসব আমল করতে পারেন। এক নম্বরে দোয়া করা। পিরিয়ডকালে দোয়া করতে কোনো অসুবিধা নেই, সুতরাং উত্তম হবে উজু করে লাইলাতুল কদরের মহান রজনীতে আন্তরিকভাবে দোয়া করা। এই রাতে দোয়া কবুল হয়। হাদিসে এসেছে দোয়াই ইবাদত, আবু দাউদ শরীফের হাদিস। কোনো বিশেষ নিয়ম নয়, স্বাভাবিকভাবে দোয়ার নিয়ম কানুন অনুসরণ করে দোয়া করবেন। আমরা এই রাত্রিতে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করব। জীবনের সকল গুনাহ খাতা মাফের জন্য, সকল অপরাধ থেকে ক্ষমা পাওয়ার জন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আমাদের মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব। রোগ থেকে, ঋণ থেকে মুক্তির জন্য, অভাব অনটন থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব।
দুনিয়া ও আখিরাতের কল্যাণের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব এই রাতিতে। এই রাতিতে আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলো কবুল করে থাকেন। বলুন না সুবহানাল্লাহ। দুই নম্বরে তওবা ও ইস্তেগফার পড়া। এই রাতের গুরুত্বপূর্ণ নেক আমল হলো আল্লাহ তাআলার নিকট তওবা ও ইস্তেগফার পড়া। ইস্তেগফারের যত বাক্য মুখস্থ আছে সবাই পড়বেন। পাশাপাশি একটি সহজ ও গুরুত্বপূর্ণ ইস্তেগফার বেশি বেশি পড়তে পারেন, সেটি হলো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে এই ইস্তেগফারটি অধিক মাত্রায় পড়তেন। তা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আল্লাহ তাআলার প্রশংসা সহ পবিত্রতা ঘোষণা করছি, আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করছি এবং তার নিকট তওবা করছি। মুসলিম শরীফের হাদিস। বলুন না সুবহানাল্লাহ। এর পাশাপাশি তওবার শর্তগুলো পূরণ করে অবশ্যই নিজের সমস্ত গুনাহ থেকে তওবা করবেন। তওবার তিনটি শর্ত হলো, কৃত গুনাহ স্বীকার করে সেসব আগে ছেড়ে দিতে হবে, নিজ অপরাধের জন্য অনুতপ্ত ও লজ্জিত হতে হবে এবং ভবিষ্যতে এসব গুনাহ আর না করার ব্যাপারে দীর্ঘ প্রতিজ্ঞা করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, তওবা করার ক্ষেত্রে উত্তম পদ্ধতি হলো আগে দুই রাকাত নামাজ পড়া। তবে এটি জরুরি নয়, যেহেতু হায়েজ অবস্থায় নামাজ পড়া নিষিদ্ধ, সেহেতু শুধু তওবা ও ইস্তেগফারের কিছু বাক্য পাঠ করে আন্তরিকভাবে দোয়া করাই যথেষ্ট হবে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই ইস্তেগফারটি বেশি বেশি পড়বেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, অথবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আপনারা পাঠ করতে পারেন। তওবার আরও ইস্তেগফার অনেক রয়েছে, যেমন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম, অথবা সাইয়্যিদুল ইস্তেগফার, গুনাহ মাফের শ্রেষ্ঠ ইস্তেগফার আপনারা পাঠ করতে পারেন। দুই নম্বরে হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করা। সর্বোত্তম দরুদ হলো দরুদ ইব্রাহিম। আমরা নামাজের শেষ বৈঠকে যে দরুদটি পড়ে থাকি সেটি দরুদ ইব্রাহিম। এর পাশাপাশি অন্যান্য মাসনুন দোয়াগুলো হাদিসের পাঠ করার ব্যাপারে উৎসাহিত করা হয়েছে। এই দুইটা দরুদ শরীফও আপনারা পাঠ করতে পারেন, ছোট্ট দরুদ। তা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। অপরটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। অর্থ, হে আল্লাহ, আপনি আপনার বান্দা ও রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রহমত বর্ষণ করুন আর রহমত প্রেরণ করুন সকল মুমিন নারী ও পুরুষ, সকল মুসলিম নারী পুরুষের উপর। বলুন সুবহানাল্লাহ। হাদিসে এসেছে যে মুসলমানের দান সদকা করার মতো কিছুই নেই, সে যেন দোয়া করার সময় এটি বলে, এটি আর তার জন্য যাকাত স্বরূপ। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দরুদ দুইটি পড়তে পারেন। তাছাড়াও সব থেকে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা দরুদ ইব্রাহিম আপনারা পাঠ করবেন। পবিত্র মাহে রমজানে শেষ দশকে শবে কদর রাত্রিতে আপনার নফল নামাজ তো পড়বেনই, এই পাঁচটি আমল করবেন। তার মধ্যে দুই নম্বরে দরুদ শরীফের আমল, বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবেন। তিন নম্বরে বিভিন্ন জিকির করা, এ সকল জিকির সবাই পড়তে পারেন এই রাতে, তবে উত্তম হবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই জিকিরগুলো করা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরগুলো করতে পারেন। এই বাক্যগুলো দিয়ে খুব বেশি পরিমাণে জিকির করা। হাদিসে এসেছে এগুলো আল্লাহ তাআলা এবং তার রাসূলের সর্বাধিক প্রিয় বাক্য। আরও একটি অসাধারণ জিকির পড়তে পারেন, তা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এর মাধ্যমে নেকি লাভ হয়, গুনাহ মাফ এবং দাসমুক্ত করার মতো বিরাট ফজিলত রয়েছে। হাদিসে একটি বাক্যকে বলা হয়েছে জান্নাতের রত্ন ভাণ্ডার। বলুন সুবহানাল্লাহ। সেটিও বেশি বেশি পড়তে পারেন। তা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের রত্ন ভান্ডার বলেছেন। এজন্য এই দোয়াটি আমরা বেশি বেশি পাঠ করব। অর্থ হলো, আল্লাহ তাআলার সাহায্য ছাড়া পাপ কাজ থেকে দূরে থাকার কোনো উপায় নেই এবং সৎ কাজ করার কোনো শক্তি কারো নেই। বুখারী মুসলিম শরীফের হাদিস। এজন্য আমরা এই জিকিরগুলো আমরা বেশি বেশি করব। তিন নম্বরে জীবিত ও মৃত সকল মুমিনের জন্য ক্ষমা প্রার্থনা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুসলিম পুরুষ ও মুসলিম নারীর জন্য ক্ষমা প্রার্থনা করে, প্রত্যেক মুসলিমের জন্য একটি করে সওয়াব আল্লাহ তাআলা তা আমল নামায় লিখে দেন। বলুন সুবহানাল্লাহ। এই দোয়াটি পড়তে পারেন, রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। অর্থ, হে আমাদের রব, আমাকে, আমার পিতামাতাকে এবং সকল ইমানদারকে তুমি সেদিন ক্ষমা করে দিও যেই দিন হিসাব কায়েম করা হবে। আমরা এই দোয়াটি বেশি বেশি পবিত্র শবে কদর রাতিতে পাঠ করব। চার নম্বরে শবে কদর রাতের পড়ার বিশেষ একটি দোয়া বেশি বেশি পড়বেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যদি বুঝতে পারি কোন রাতটি লাইলাতুল কদর, তাহলে ওই রাতে কি বলবো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শবে কদর রাতিতে এই দোয়াটি বেশি বেশি পড়ার জন্য বলেছেন। অর্থ, হে আল্লাহ, তুমি ক্ষমাশীল মহানুভব, তুমি ক্ষমা করতে পছন্দ করো, অতএব আমাকে ক্ষমা করে দাও। বলুন সুবহানাল্লাহ। দুই রাকাত করে ছয় রাকাত বা বারো রাকাত নামাজ আদায় করে কয়েকবার দরুদ শরীফ পাঠ করে আপনারা মোনাজাত করবেন।
এই দোয়াগুলো পাঠ করে। প্রিয় দর্শক শ্রোতা, এই পবিত্র শবে কদরের রাত্রিতে আপনারা নফল নামাজ দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত নামাজ আদায় করবেন। অন্য অন্য সময় যেভাবে নফল নামাজ আদায় করেন ঠিক ওইভাবেই নফল নামাজ আদায় করবেন। শুধু নিয়ত করবেন, আমি পবিত্র শবে কদর রাতিতে আল্লাহ তাআলাকে সন্তুষ্টির জন্য দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। তারপরে এই পাঁচটি শ্রেষ্ঠ মূল্যবান দামি দোয়াগুলো, ইস্তেগফারগুলো, জিকিরগুলো, দরুদ শরীফ পাঠ করে আপনারা আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। জীবনের জানা অজানা, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত সকল ধরনের গুনাহ থেকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব এবং আমাদের যা যা প্রয়োজন আল্লাহ তাআলার কাছে বলবো। নিজ ভাষায় নিজের জন্য, পরিবারের পরিজনের জন্য, দেশবাসীর জন্য দোয়া করবেন। হে আল্লাহ, আমাদেরকে, মা বোনদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, এই ভিডিওটাকে লাইক দিয়ে কমেন্টে আপনি আমিন লিখে দোয়াতে শরীক থাকুন, কেননা কার আমিন কার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন আমরা কেউ জানি না। এই জন্য ভিডিওটাকে লাইক দেব, কমেন্টে আমিন লিখে দোয়াতে শরীক থাকব এবং এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবো। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।